বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও একটি নতুন কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো সাইপ্রোফস 55 ইসি, ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইপারমেথিন 5%। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সাইপ্রোফস 55 ইসি, ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইপারমেথিন 5%। সাইপ্রোফস 55 ইসি, ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইপারমেথিন 5% ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। সাইপ্রোফস 55 ইসি একটি স্পর্শক পাকস্থলী এবং শ্বাসরোধী গুণসম্পন্ন কীটনাশক যা অর্গানো ফসফরাস এবং সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপ দ্বয়ের সমন্বয়ে তৈরি। এর প্রতি লিটারে ক্লোরোপাইরিফস 500 গ্রাম এবং সাইপারমেথিন 50 গ্রাম সক্রিয় উপাদান বিদ্যমান। এক ক্যাপ সমান 15 মিলি। ফসল পোকা প্রতি 10 লিটার পানিতে 5 শতাংশ জমির জন্য প্রয়োগ মাত্রা প্রতি হেক্টরে। আলু কাটই পোকা 20 মিলি প্রতি হেক্টরে 1 লিটার। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী জ্যাংব্যাং এগ্রিকালচারাল বাংলাদেশ কোম্পানি লিমিটেড। সাবধানতা: সাইপ্রোফস 55 ইসি এর গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। কাজের শেষে কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না। মাটির নিচেই নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। স্প্রে করার 7 থেকে 14 দিন পর্যন্ত জমিতে গবাদি পশু, হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়ার বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ বমি ভাব, মাথা ধরা, ঘাম, চোখের মণি ছোট হওয়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করানো, তবে অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর বোতলসহ রোগীকে ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: সাইপ্রোফস 55 ইসি শুষ্ক ছায়াযুক্ত নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশুখাদ্য হতে দূরে রাখুন।
রেজিস্ট্রেশন নং AP 5991, প্রস্তুতকারক Jiangxi Jiangbang Biochemicals Industries Company Limited, China. সর্বোচ্চ খুচরা মূল্য 125 টাকা। 55 ইসি গ্রুপের কীটনাশক হিসাবে যথেষ্ট ভালো একটি কীটনাশক সাইপ্রোফস, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।